এ যুবকের দল, এ যৌবনওয়ালারা, আল্লাহ যুবকদেরকে পার্থক্য করবেন, আলাদা করবেন। আল্লাহ বলবেন, হে যুবকের দল, এ যুবক, তোমার যৌবনটা তুমি কোন রাস্তায় খরচ করেছ? সুবহানাল্লাহ বলেন। এই যৌবন বয়সে শুধু ফুটবল খেলাইছ, এ যৌবন বয়সে তুমি দুনিয়ার ক্রিকেট খেলাইছ, যৌবন বয়সে আড্ডা দিছ, ঘুরছ, এ যুবক তুমি শুধু ঘোরাঘুরির মধ্যে ছিলা, হুকুমের সময় হয়েছে তুমি নামাজে শরীক হও নাই। এ যুবক, তোমার মতো কপাল পোড়া যুবক সমাজে একজনও নাই, ঠিক কি না? জীবনের মধ্যে যৌবন আছে না নাই বলেন? 60 বছর, 70 বছর, 80 বছর, যাই বলে 100 বছর, তো এর মাঝে যৌবনকাল আছে না নাই? তো যৌবনকালকে 90 বছর কি বলেন? একটা লিমিট আছে, যৌবন শুরু হয় কতক্ষণ থেকে, শেষ হয় কখন? 40 বছর যখন শেষ, আপনার যৌবনকাল শেষ। ওই দিক থেকে 12-13 থেকে যৌবনকাল শুরু হয়ে যায়। আল্লাহ তাআলা এই যৌবনকালকে কত গুরুত্ব দিয়েছেন। যৌবনকালে যেই যুবকেরা ইবাদত করবে, আল্লাহ তাআলা হাসরের মাঠে 7 শ্রেণীর লোককে আল্লাহর আরশের ছায়া দান করবেন। কোন সুবহানাল্লাহ। আল্লাহর আরশে আজিমের ছায়া থাকবে, আর কোনো ছায়া থাকবে না। হাসরের মাঠ কায়েম, আল্লাহ তাআলা রহমতের এই আরশের ছায়া দিবেন 7 শ্রেণীর লোক। কয় শ্রেণীর লোক? এর মধ্যে একটা শ্রেণী থাকবে যুবক। সুবহানাল্লাহ বলেন। তো যুবকের দাম দেখছেন? এই জন্য আল্লাহ বলেন যুবকদের কত দাম। আল্লাহ তাআলা এটাকে আলাদা করলেন, আল্লাহর নবী এই যুবক বয়সটাকে আলাদা করছেন। আন শাবাবিহি ফিমা আফনা, এ যুবকের দল, এ যুবতীর দল, তোমার যৌবনটা কোন কাজে ব্যয় করেছ? হাসরের মাঠে এটা 2 নম্বর প্রশ্ন। সুবহানাল্লাহ বলেন। ওই দিক থেকে মুফাসসিরিন কেরাম বলেন, যুবকদের এত দাম কেন জানেননি? অনেক যুবক আছে এরা নামাজ পড়ে না, আল্লাহর গোলামি করে না। আবার অনেক যুবক আছে দাড়ি কাটে না, আল্লাহর আমল শুরু করে দেয়, ঠিক কিনা? আল্লাহর হুকুম পালন করে ওয়ালা যুবক অনেক আছে। আমি আপনি না হইতে পারি, অনেক যুবক এরকম আছে যৌবনকাল নষ্ট করে নেই, বরং যৌবনের হেফাজত করছে, পাশাপাশি আল্লাহর গোলামি করছে। ওদের কত দাম? কেন যুবক কালকে একত্র করলেন? মুফাসসিরিন কেরাম বলতেছেন, এই যুবকদের একটা আল্লাহ তাআলা শান দিছেন। এই যুবক বয়স অবস্থায়, যুবতী অবস্থায় যারা আল্লাহর হুকুম পালন করবে, একটা সময় চলে আসবে এই বান্দা বান্দি বুড়া হয়ে যাবে, আর ঠিক মতো নামাজ পড়তে পারে না। হাজারো ইচ্ছা আছে জুমার নামাজ আদায় করার জন্য যাব, এই সমাজের মধ্যে অনেক বুড়া এমন থাকে, তারা ইচ্ছা থাকে কিন্তু হেঁটে হেঁটে মসজিদে জামাতে শরিক হইতে পারে না, ঠিক কিনা? এরা যুবক বয়সে নামাজ পড়ছে, যৌবন বয়সে জামাত শরিক হয়েছে, একটা সময় বৃদ্ধকাল এসে পড়ছে, বিভিন্ন রোগে তাকে আঁকড়ে ধরেছে, রোগের কারণে, অসুস্থতার কারণে ভিতরে মন চায় কিন্তু নামাজে জুমায় শরিক হতে পারে না, ঠিক কি না? জোরে কন। আল্লাহর নবী বলেন, ওই সমস্ত বুড়ারা যারা যুবক বয়সে নামাজ পড়ছে এখন বৃদ্ধ হয়ে গেছে, আল্লাহ তাআলা ফেরেশতাকে বলে, ফেরেশতার দল, এই বৃদ্ধ যে নামাজে যায় নাই, এই বৃদ্ধ যে জামাতে শরিক হইতে পারল না, বাড়িতে জমিনে বইসা একা একাই পইরা নিল, অথবা অসুস্থর কারণে হসপিটালে শুয়া শুয়া পড়ল, এ বান্দা যৌবনকালে ইবাদত যেমন করেছে তার আমল নামায় যেমন সওয়াব হয়েছে, এ ফেরেশতার দল, আমি আল্লাহ বললাম এই সমস্ত বুড়াদের আমল নামায় ওই যৌবন বয়সের ইবাদতের মতো সওয়াব লেখা দাও। সুবহানাল্লাহ। এই জন্য যুবক অবস্থায় নামাজ পড়া, কারণ একটা সময় আপনি ইচ্ছা করলে মসজিদে আসতে পারবেন না, পাঁচ ওয়াক্ত নামাজে আপনি শরীক হওয়া দূরের কথা, জুমার নামাজে আসতে পারবেন না। এরকম অনেক বুড়া সমাজে আছে না নাই? ভিতরে অনেক কষ্ট, ইচ্ছা, আফসোস, আসতে পারে না। যুবকের দল, আল্লাহর নবী বলেন, যারা যৌবন বয়সের যৌবনের হেফাজত করে, যৌবন বয়সে ইবাদত করে, হাসরের মাঠে 2 নাম্বার প্রশ্ন হবে, তোমার যৌবনকাল দিয়েছিলাম, এই যৌবন বয়সে শুধু ফুটবল খেলাইছ, এই যৌবন বয়সে তুমি দুনিয়ার ক্রিকেট খেলাইছ, যৌবন বয়সে আড্ডা দিছ, ঘুরছ, এ যুবক তুমি শুধু ঘোরাঘুরির মধ্যে ছিলা, হুকুমের সময় হয়েছে তুমি নামাজে শরীক হও নাই, এ যুবক তোমার মতো কপাল পোড়া যুবক সমাজে একজনও নাই, ঠিক কি না? তো যারা যুবক বয়সে ইবাদত করবে এদের লাভ হাসরের মাঠে আছে না নাই?